গরিবের কাম দেখে কিনা মালিক যে সন্ধ্যাল টেকাই দিছে না, এই কাম স্যার হবে না। হ্যাঁ টেকাই দিছে না, এত কষ্টে কাম করছি খাইছি টেকাই দিছে। একদিন বারো মাস ঘোরাছে, এখনো চার হাজার টাকা পাবো দেয় না। যাই কামটা তো শেষ হলি মালিকের কাছে যায় টাকাটা চাই আসি কেন। যাই মালিকের কাছে চার হাজার টাকা এখনো পায়, মালিক দেয় নাকি দেখি। কাম করে টাকা দিছে না, আজ মালিক না দিলে আজ কাম ছাড়ি দেবো। মালিক টাকা দেয়, মালিক কাজ তো শেষ, টাকা দিবেন না?
এখন টাকা তো নাই, তোমার কালকে টাকা দেবো না।
কাল টাকা দিলে হচ্ছে নাকি? আমার বাড়ির কুটুম আছে, আমার তরকারি কিনতে হবে, আজ পারবো না, আজ আপনি টাকা দেন।
এখন কালকে আমার কাছে এখন তো আমার কোনো গাড়ি ইটারই বেঁচে কেনা হচ্ছে না গো, ইটারই বেঁচে কেনা হচ্ছে না। আমি টাকা আমার তো নাই
বাড়ির কুটুম আছে, আমার তরকারি আমার কিনতে হবে, আপনি দেন তো টাকা দেন তো।
এখন তো তোমারও পেট লাগে, আমারও তো পেট লাগে, তুমি বোঝো না কে?
না না ব্যবসা হলে হয় নাকি? হ্যাঁ
নাই আছে
তুমি দুঃখ কিটা বোঝে, আপনার ভাড়া আর কাজে আসবো না, আপনার টাকা লেন গা, টাকা আর লাগবে না। আল্লাহ বিচার করলে করবেন, টাকা আর লাগবে না।
পুলিশে ডাকার সময়।
এই পুলিশ গিন্নি বললি যে পুলিশের কাছে যায় বললো কেন, নতুন জামা কাপড় কাছে যাতে ছিলাম তো পুলিশ স্যারের কাছে যায় দেখি বিচার করতে হবে। স্যার একটু শোনেন, ভালো আছেন স্যার? আপনার হচ্ছে এই ভাটা না, এই ভাটার মালিকের নাম জানেন? জানেন না? এই ভাটার মালিকের নাম হচ্ছে রফিক। রফিক জানেন? এই রফিক আমি চার হাজার টাকা পাই ভাই, কাম করেছি ভাড়ায়, এই ভাটার বাড়ি তো আপনি রয়েছেন, ওই ওখান কাম করেছি, আমার টাকা দেয় না ভাই। এই বিচার আপনার করে দিতে হবে, চলেন ওর কাছে আপনি এই বিচার করে দিতে হবে স্যার।
চলেন।
দেখেন ন্যায় বিচার চাই ভাই, শেখ হাসিনা তো চলে গেছে, ন্যায় বিচার চাই। সেখানে যায় যে সব গুন্ডা হয়ে গেছে তা মানবো না স্যার, যাওয়াই লাগবে বুঝছেন।
হ্যাঁ যাবো না,
ওই যে পায়ে গিয়ে একটু চলেন।
চলেন। এখন দেশের পরিস্থিতি
রক্ত ঘামাইতে গায়ে রক্ত, গরিব মানুষ ভাই প্রতিদিন নুন পান্তা খায়, আমার রক্ত ঘামাই টাকা ভাই। হ্যাঁ গরিব মানুষের রক্ত চেনেন তো, রক্ত ঘামাই টাকা যদি না দেয় আমার হয়। দেশে কি আইন নেই? শেখ হাসিনা চলে গেছে বলি, হ্যাঁ শেখ হাসিনা শেখ হাসিনা চলে গেছে বলি দেশে আইন নেই, এটি চাই আমি।
চলেন দেখছি দাঁড়ে না দেখছি,
হ্যাঁ চলেন না।
চলেন।
ইউনুস ডাক্তার এসে কি করলো দেশে? আমি এটি বুঝছি না।
দেশের পরিস্থিতি পাল্টা গেছে বুঝলেন।
আপনারা তো মনে হয় চাকরি বাকরি হচ্ছে না।
মালিকের কাছে যাওয়ার পর
স্যার মালিক তো পালাম না, চলেন খোলায় যায় দেই গেল, চলেন। ওই যে মালিক বসে আছে, ওই দেখেন, চলেন চলেন, ওই মোটা করে ও না, চলেন।
টাকা দিলাম না, ফাও ফাও ম্যানেজার মারলি তো ঠিক হইলি না, দেখি কি হয়। আবার পুলিশ টুলিশ কি আবার ডাকে নাকি, আমার ভয় দেওয়া তো লাগছে। আসুক, টেকা মেকা ফাঁকে যায়, টেকা মেকা দিয়ে দেবো না, ঘুষ দিয়ে দাও, পুলিশ চলে যাবে না। চার হাজার টাকা মাফ হবে নি, আর ওর ব্যবস্থা করে দুনো চাকর একদম বাদ করে দেবো না।
চলেন স্যার, মালিক মনে হয় এখানে আস।
টাকা পয়সা দিলাম না কি?
মালিক আপনি তাহলে পুলিশ লিয়ে আইছেন, আপনি কি
আপনি চার হাজার টাকা দিন নি বাবু,
আরে আপনি পুলিশ, আপনি বাতাস ঠান্ডা করেন।
এসব তো থাকবোই আমি।
এখন ওর যাও দুই দিন আসে, আপনি বোঝেন, ও দুই দিন পর আসে, আসে না কো। হ্যাঁ
ভাই আপনি যে এই কথা বলছেন, আপনারা খামাল দিলাম ওখানে কি কষ্ট করি, কোন যা ছেলে তারাই দেখে। আমার তো বউ বাচ্চা আছে, কুটুম আছে বাড়িতে, আপনি আমি বললাম না আপনি অ্যাসিস্ট্যান্ট যে আমার ধাক্কা মার দিলেন, পড়ে গেলাম না।
ও একটা ঢেক্কা তো মারবি তো, ওটা তো
আপনি আমার স্যার হাজার টাকা দিতেন তো ভাই, আমি ওই কামের টাকা লাগবে না ভাই, আমার তো বউ বাচ্চা আছে, আমার তোর কামাল কিনা লাগবে ভাই।
আমি আমি তো একটা টেকা, আমি তো আমি তো একটা টেকা দিতাম না তো।
কালকে শুক্রবার ভাই। না ভাই আপনি দেওয়া লাগবে না, বিচার করতে হবে এটা।
আরে পুলিশ আপনি যাই শোনেন, পুলিশ আপনি শোনেন, আপনার সাথে আমার কথা আছে, এটা শোনেন।
হুম
আপনাকে যে আমি বলছি, হ্যাঁ, এবার মনে করেন ও আমার থেকে মেলা টাকা পায়, হ্যাঁ, তো আমি টাকা দেবো না, ও হলো ও এবার খুব খারাপ।
হুম হ্যাঁ,
আপনাকে আমি কটা টাকা দিয়ে দিচ্ছি, আপনি সব না ঘুষ ঘুষ আপনি আমার বোঝান, আপনি আপনি তো পুলিশে চাকরি করেন, আপনি তো জানেন আপনি কে।
না আমি ঘুষ খাবো না ভাই, ঘুষ খাবো না। হুম হুম হুম
আপনি মনে করেন আমার থেকে টাকা নেন, আপনার বড় একটা উপকার হবে না।
না ভাই ঘুষ খাবো না আমি।
ঘুষ তো না, শোনেন, বোঝার চেষ্টা করেন আপনি।
হুম হুম
এখন ঘুষখোর আপনি, আপনারও কত, আপনার পুলিশে চাকরি ঘুষ খায় না, আর আপনারও একটু খাওয়া লাগবে, আপনার ঘুষ দেন খাওয়া লাগবে।
হুম না আমি ঘুষ খাবো না, আমি এখন সৎ অফিসার হব।
আপনার এই সৎ অফিসার, আপনার সৎ অফিসার লাগবে না, আপনি আমি কিছুটা টাকা দিয়ে দিচ্ছি, আপনি চলে যান।
হুম হুম
আপনি মনে করেন আপনারা খুব বোঝাটার চেষ্টা করেন, আপনি বোঝাটার চেষ্টা করেন। আমি এই যে কটা টাকা দিচ্ছি, এটা আপনি পকেটে রেখে দেন, পকেটে রেখে আপনি চলে যান। আর আপনি ভুলভাল কিছু বোঝান, বুঝছেন?
হুম
আপনি কিছু একটা ভুলভাল বোঝান।
ভাই আপনি আমার টাকাটা দেন, চার হাজার টাকা ভাই আমি দিলেন,
আপনি কিছু বোঝান তো, পুলিশ আপনি কি বোঝান, আপনি কি বলছেন?
আপনি আর কোনো বুঝাই না, আমার টাকাটা দেন।
আরে ভাই
গরিব মানুষের হেলমেট কোনো জায়গা নেই নাকি?
এখন শোনেন, এখন ও মনে করেন টাকা পয়সা হচ্ছে না ভাড়ায়, হ্যাঁ একটু বিপদে আছে।
হ্যাঁ বিপদে আস। হ্যাঁ তা আপনি আমার টাকাটা দিবেন না?
আমি তোকে এক টাকাও দেবো না, এক হাজার টাকাও তোকে দেবো না, আমি তোকে এক হাজার টাকাও তোকে আমি দেবো না,
আপনার টাকা দেওয়া লাগবেন ভাই।
আমি দেবো না, এটাকে আমি দেবো না।
আপনার আপনার কোনো মান সম্মান আছে? আপনি আমার কি ব্যবহারটা করলেন, হাত ধরে ধাক্কা মার দিলেন।
আমার একটা মান শোনা বেড়া, তুই কে, তুই পুলিশ আনবি, তুই কে পুলিশ আনবি?
হ্যাঁ পুলিশ আসলো, আপনি আমার টাকাটা দেওয়ার না কেন?
আর পুলিশ আর তুই পুলিশ তুই পুলিশ জানিস না, আর তো ঢুকে আনলি কে, ধরে আনলি কে?
আপনার কোনো মানবতা নেই? হ্যাঁ ও তো সিভিল, ও তো সিভিল ড্রেসে আছে এখন, সিভিল ড্রেসে।
ও সিভিলটা জান লাগে, আমার সিভিলটা লাগে না।
আর পুলিশ ভাই আপনার ঘুষ খালেন ভাই, এ বিচার হাল্লা করে এই পৃথিবীর গরিব মানুষের, এই পৃথিবীর গরিব মানুষের কোনো জায়গা নেই।
তুই যা তো কি করবি, তুই করে গা, তুই যা তো, তুই যা তো।
ও মহিমা,
হ্যাঁ কি হয়েছে? টাকা পয়সা পাইছো?
টাকা পয়সা তো পাইনি গো, তোমার কি কেউ দিয়ে গেছ?
না তো আমার কাছে কেউ দিয়ে যায়নি।
না, আমি চুল কাটার টাকাটাও নিয়ে আর শুক্রবার চাও চুল কাটার টাকাটাও নেই। মুরগি টুরগি কি রানচাও? ভাত রানচাও?
অহ
পাইলে ভাত রানচাও?
অহ ভাত অল্প ছিল, আমারে হবি না নে, এক বেলাই হবি নি।
আচ্ছা, আমি কি করবো, আবার মালিকের কাছে যাওয়া লাগবে তো। আমার টাকা দিবি না? আমার বোঝা হয় গেছ।
তুমি অন্য কাম দেখো গা, গরিব মানুষ আমরা।
ওই যে ওই যে গোবিন্দপুর গোবিন্দপুর মাছ মারা হচ্ছে, মাছ মারতে হবে আর বেচতে হবে।
অহ আমারে গরিব মানুষ, আমারে কেউ দেখে না।
আর পুলিশও আমার দুই দুই নম্বরে কিনলো।
পুলিশে নিয়ে গেছিল?
হ্যাঁ, তোমার কয়ে গেলাম, পুলিশও দুই নম্বরে কিনলো।
পুলিশ কি করলো?
তাহলে
আইরে গরিব মানুষের এখন এই যে আচ্ছা, তুমি তো তুমি তো তোমার রক্ত ঘামায় টাকা তো তোমাকে টাকা দিলি না, তাই এখন কি করা যায়?
এটাই তো কথা, গরিব মানুষের পৃথিবীর কোন জায়গা আছে বড় যে বড় মানুষ বড় লোক, এরপর গেলে পুলিশ ধরা দেবেন।
শোনো শোনো শোনো, এটা নিয়ে আর কথা কব না, আল্লাহর বিচার করবি।
হ্যাঁ, আল্লাহ এর বিচার করবে।
তো তুমি এখন তুমি এখন রেডিমেড হয়ে মাছ মারতে যাও।
হ্যাঁ যাবো এখন, মাছ টাছ মারতে যাবো না এখন, যাই আজকে যাই যাই দেখি হয় নাকি, না হলে মাছ টাছ মেরে খাবো। অম্মাই ওর বিচার আল্লাহ করবে।
হ্যাঁ তো
পুলিশও দুই নাম্বার কিনলাম আমার সাথে, দুই হাজার টাকা মানে ঘুষ খায়।
খাতেও পারে এখন এখন। তো তুমি যাই ভিতরে বসো আর দেখি আমার কি করা যায়।
আচ্ছা যাই ভিতরে যাই বসি।
বাড়িতে কোনো ভালো প্লেটও নাই গো। ওই যে এই এই মানে এই হুইল পাড়ার দিয়ে কয়দিন মারছে, হুইল পাড়ারও ফিরে গেছে।
আচ্ছা যাই।
ভীম তো নেই, ভীমের তো ছায়া তো নেই,
আচ্ছা, আর বলে একটু মোবাইল টিভি।
তো বাজার সদাই তো নেই। তুমি দেখো কিছু করতে পারো নাকি দেখো।
আচ্ছা তাহলে বাজারের ইটা দাও দেখি, ধুমি উমি তুলি আনা যায় নাকি, দাও কিনে নিয়ে বাজারের ব্যাগটা দাও।
আচ্ছা দাঁড়াও দেখছি আমি।
ওই যে দাও।
এ দেখো না বাজারের ব্যাগ কতদিন খালি পড়েছে, ময়লা লাগে।
আচ্ছা যাই চেষ্টা করি।
যাও।
ধুমিগুন তো তুললাম গাছের থেকে, গাছটা লাগাইছিলাম, বল বলে খাওয়া দাওয়ার কিছু নেই, ধুমিগুন ভাজবিন যাই দিয়ে তরকার হবেন কটা, যাই যাই করা তরকার ফরকার হবেন, যাই বক দিয়ে ভাত টাত টাকা পয়সা কিছু নেই। যাই ধুমিগুন তো তুললাম। ও মহিমা, মহিমা, এ দেখো গাছের থেকে কটা ধুমি পারলাম, এই ধুমি গুন দিয়ে তরকার মরকার কুটি ভালো বুঝছাও, ভালো করে
হ্যাঁ হ্যাঁ, তা ভাত বোধ তেল মেল তো কিচ্ছু নেই, পেঁয়াজ রসুন কিচ্ছু নেই,
তেলে যে যে একটু আছে,
মেলাই তো আছে। তেল এই তেল তো সেদিন করতাম পড়েছিল, তার খুঁজে পাইনি।
তাহলে তেল কিনে আনবো।
তেল আরো আরো কিছু কিনে আনো, টাকা আছে
হ্যাঁ করে টাকা আছে একশো টাকার মতো আস। এ তেল তো নষ্ট, তেল ফেলা দিই, এ তেল ফেলা দিলাম।
যাও।
এবার তেল কিনে আনি কিন। হ্যাঁ ওই বাড়িতে বোতল আনি কিন।
আর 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 শোনো শোনো শোনো, আর পেঁয়াজ রসুন এসব কিনে আনে।
আর বল তো তেল মেল কিনতে গেলি, তেল তো কিনা হলি, যা তেলটা দিয়ে আসি গেল, তেলটা দিয়ে আসি গেল, তেলটা কিনা হলে এক পোয়া, যাই তেলটা দিয়ে আসি।
আচ্ছা তুমি যাই ভিতরে বসো আর দেখি আমার কি করা যায়।
আচ্ছা যাই।
পরের পার্ট দেখার জন্য কমেন্ট করবেন।